ভবিষ্যতের অলিম্পিক গেমস আয়োজনের জন্য ভারত এবার আনুষ্ঠানিকভাবে আহমেদাবাদ শহরের নাম প্রস্তাব করল। মঙ্গলবার সুইজারল্যান্ডের লুসানে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তরে ভারতের এক প্রতিনিধি দল এই প্রস্তাব পেশ করে। প্রতিনিধি দলে ছিলেন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের আধিকারিক, গুজরাট সরকারের প্রতিনিধি এবং ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি পিটি উষা। এটাই ছিল আইওসির কাছে ভারতের প্রথম আনুষ্ঠানিক যোগাযোগ, যেখানে তারা স্পষ্ট জানিয়ে দেয় যে দু হাজার ছত্রিশ সালের অলিম্পিক গেমস আয়োজন করতে চায় ভারত এবং তার জন্য তারা আহমেদাবাদকে হোস্ট সিটি হিসাবে ভাবছে। এই আলোচনার সময় ভারতীয় প্রতিনিধিরা তাদের পরিকল্পনা তুলে ধরেন এবং একই সঙ্গে আইওসির পক্ষ থেকে অলিম্পিক আয়োজনের প্রক্রিয়া, শর্ত ও ভবিষ্যতের দিক নির্দেশনা সম্পর্কে বিস্তারিত তথ্য পান। প্রতিনিধিদের তরফে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, এই বৈঠকে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছি এবং আইওসির কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। এটি আমাদের কাছে খুবই উপযোগী একটি আলোচনা ছিল। উল্লেখযোগ্য যে কিছুদিন আগেই আইওসি জানিয়েছে তারা আপাতত ভবিষ্যতের অলিম্পিক হোস্ট নির্বাচন প্রক্রিয়া স্থগিত রাখছে। তবে তার মধ্যেই ভারতের এই পদক্ষেপ আন্তর্জাতিক ক্রীড়ামঞ্চে দেশের আগ্রহ ও প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এখনও পর্যন্ত দু হাজার ছত্রিশ সালের জন্য কোনো শহরকে হোস্ট সিটি হিসেবে নির্ধারণ করা হয়নি। এর আগে দু হাজার বত্রিশ সালের অলিম্পিক গেমসের হোস্ট হিসেবে অস্ট্রেলিয়া ও ব্রিসবেনকে নির্বাচিত করা হয়েছে। আহমেদাবাদ শহরে ইতিমধ্যেই বড় ক্রীড়া অবকাঠামো রয়েছে। গুজরাট সরকারের দাবি, তারা শহরটিকে আন্তর্জাতিক মানের একটি স্পোর্টস হাব হিসেবে তৈরি করছে, যেখানে অলিম্পিক্স আয়োজন সম্ভব। বিশেষজ্ঞদের মতে এই আনুষ্ঠানিক প্রস্তাব ভারতের ক্রীড়াক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত আসতে অনেক দেরি, তবুও ভারতের এই আগ্রহ ও পরিকল্পনা ভবিষ্যতের অলিম্পিক আয়োজনের লড়াইয়ে তাকে এগিয়ে রাখবে বলেই মনে করা হচ্ছে। High news network.